আল্লাহ সামাদ, আল্লাহ কারো মুখাপেক্ষী নন। যদি ভগবান রজনীশের আত্মজীবনী পড়েন, সেখানে আপনি দেখতে পাবেন যে ভগবান রজনীশ অ্যাজমা রোগে ভুগতেন, পিঠেও ছিল তার প্রচন্ড ব্যথা, ছিল ডায়াবেটিস মেলাইটিস। চিন্তা করেন, সর্বশক্তিমান ঈশ্বরের পিঠে ব্যথা হয়, অ্যাজমা হয়, ডায়াবেটিস মেলাইটিস হয়। তৃতীয় পরীক্ষাটি হল লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তিনি কাউকে জন্ম দেননি, কখনো জন্ম নেননি। আমরা জানি ভগবান রজনীশ জন্ম নিয়েছিলেন মধ্যপ্রদেশে, তার বাবা মাও ছিল। তিনি আমেরিকায় যান উনিশশো একাশি সালে। ওখানে তিনি অনেক আমেরিকান ভক্ত গড়ে তোলেন, আর সেখানে অরিগন স্টেটে তিনি একটা গ্রাম তৈরি করেন, নাম রজনীশপুরম। পরবর্তীতে আমেরিকান সরকার তাকে অ্যারেস্ট করে জেলখানায় বন্দী করে রাখে। আর রজনীশ অভিযোগ করেন যে আমেরিকান সরকার তাকে স্লো পয়জনিং করে। চিন্তা করেন, ঈশ্বরকে স্লো পয়জনিং করা হয়েছে। এরপর উনিশশো পঁচাশি সালে আমেরিকান সরকার তাকে দেশ থেকে বিতাড়িত করে, দূর করে দেয়। তিনি ইন্ডিয়ায় চলে আসেন, পুনা শহরে তার আশ্রমে, যেটাকে এখনো বলা হয় ওশো কমিউন। ওখানে গেলে দেখবেন তার সমাধির উপর খোদাই করে লেখা আছে ভগবান রজনীশ ওশো। কখনো জন্মাননি, কখনো মরেননি, তবে পৃথিবীতে ভ্রমণ করতে এসেছিলেন এগারোই ডিসেম্বর উনিশশো একত্রিশ সাল থেকে উনিশে জানুয়ারি উনিশশো নব্বই পর্যন্ত। কখনো জন্মাননি, কখনো মরেননি, তবে পৃথিবীতে ভ্রমণ করতে এসেছিলেন এগারোই ডিসেম্বর উনিশশো একত্রিশ সাল থেকে উনিশে জানুয়ারি উনিশশো নব্বই পর্যন্ত। তার সমাধিতে এটা উল্লেখ করা হয়নি যে পৃথিবীর মোট একুশটা দেশ তাকে কোনোভাবেই ভিসা দিতে রাজি হয়নি। চিন্তা করুন, সর্বশক্তিমান ঈশ্বরের পৃথিবীতে এলেন পৃথিবীটা ভ্রমণ করতে, তার নাকি ভিসা লাগবে। সে সময় গ্রিসের আর্চ বিশপ বলেছিলেন, যদি রজনীশকে এই দেশ থেকে তাড়ানো না হয়, আগে ওর বাড়ি পোড়াবো, তারপর ভক্তদের বাড়ি পোড়াবো। আর শেষ পরীক্ষা ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। এই পরীক্ষা এতই কঠিন, তার সমতুল্য কেউ নাই সর্বশক্তিমান ঈশ্বর। যখনই আপনি ঈশ্বরকে কোনো কিছুর সাথে তুলনা করবেন, যদি করেন, তিনি ঈশ্বর নন। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। আমরা জানি যে ভগবান রজনীশ একজন সাধারণ মানুষ, তার দুটো চোখ, দুটো কান, দুটো হাত, দুটো পা, সাদা দাড়ি। যখনই আপনি ঈশ্বরকে কোনো কিছুর সাথে তুলনা করবেন, এই পৃথিবীর এই বিশ্বজগতে তিনি ঈশ্বর নন। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। ধরুন কেউ বলল যে সর্বশক্তিমান ঈশ্বর আর্নল্ড সোয়ার্জনেগারের চেয়ে এক হাজার গুণ বেশি শক্তিশালী। আপনারা সম্ভবত আর্নল্ড সোয়ার্জনেগারের নাম শুনেছেন। এই লোক একসময় ছিল মিস্টার ইউনিভার্স, ইউনিভার্সের সবচেয়ে বেশি শক্তিশালী মানুষ। ঈশ্বরকে পৃথিবীর যার সাথে তুলনা করুন না কেন, সেটা আর্নল্ড সোয়ার্জনেগার হোক, দারা সিং হোক বা কিংকং হোক, এক হাজার গুণ বা লক্ষ গুণ বেশি হোক, যখনই ঈশ্বরকে কিছুর সাথে তুলনা করবেন তিনি ঈশ্বর নন। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, তাহার সমতুল্য কেউ নাই।
এটা হলো এক কথায় সর্বশক্তিমান স্রষ্টার চার লাইনের সংজ্ঞা। এটাকে আমি বলি লিটমাস টেস্ট, ঈশ্বরকে পরীক্ষার জন্য, ঈশ্বরকে বোঝার জন্য। পবিত্র কোরআনে সূরা আল ইসরার একশো দশ নম্বর আয়াতে উল্লেখ আছে যে
কুলিদুল্লাহ আবিদুর রহমান আয়ামা তাদু ফালাল উসমাল হুসনা,
বলো তোমরা আল্লাহ নামে ডাকো বা রহমান নামে ডাকো, তোমরা যে নামে আহ্বান করো সকল সুন্দর নামই তাহার সবচেয়ে সুন্দর নামগুলি। আল্লাহকে আপনি যে কোনো নামে ডাকতে পারেন, যে কোনো সুন্দর নামে, আর এই নামগুলি তিনিই নিজেকে দিয়েছেন। আর এই কথাটার উল্লেখ পবিত্র কোরআনে চারবার রয়েছে। সূরা আল ইসরার একশো দশ নম্বর আয়াতে উল্লেখ আছে, আরো উল্লেখ আছে সূরা আল আরাফের একশো আশি নম্বর আয়াতে, সূরা তাহার আট নম্বর আয়াতে উল্লেখ আছে, আর সূরা হাশরের চব্বিশ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সবচেয়ে সুন্দর নামগুলি। আর সব মিলিয়ে নিরানব্বইটি বিশেষণ বা সুন্দর নাম রয়েছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রয়েছে কোরআন ও হাদিসে, যেমন আর রহমান, আর রহিম, আল করিম, পরম করুণাময়, পরম দয়ালু, সবচেয়ে জ্ঞানী, আর সবার উপরে আল্লাহ। কেন আমরা মুসলমানরা সর্বশক্তিমান ঈশ্বরকে আরবিতে আল্লাহ বলে ডাকি, ইংরেজিতে গড বলে ডাকি না? কারণ ইংরেজি গড শব্দটাকে অনেক রূপান্তর করা যায়, যেটাকে আরবিতে করা যায় না। গডের সাথে এস যোগ করলে হয় গডস, দেবতার বহুবচন। আল্লাহর কোনো বহুবচন নেই। কুল হু আল্লাহু আহাদ, বলো তিনি আল্লাহ এক অদ্বিতীয়। যদি গডের পরে ডি ই এস যোগ করেন সেটা হয়ে যাবে গডেস, যার অর্থ মহিলা ঈশ্বর। ইসলামে পুরুষ বা মহিলা ঈশ্বর বলে কিছু নেই, আল্লাহর কোনো জেন্ডার নেই। গডের সাথে ফাদার যোগ করলে হয় গড ফাদার, সে আমার গডফাদার, সে আমার অভিভাবক। আল্লাহ ফাদার বা আল্লাহ আব্বা বলে কিছু নেই ইসলামে। গডের সাথে মাদার যোগ করলে হয় গড মাদার, আল্লাহ মাদার বা আল্লাহ আম্মা বলে কিছু নেই ইসলামে। আল্লাহ শুধু একটাই শব্দ। তাই আমরা মুসলমানরা ঈশ্বরকে ডাকি আল্লাহ বলে, আরবি শব্দ আল্লাহ বলে, ইংরেজি শব্দ গড বলি না। কারণ গড শব্দটাকে অনেকভাবে রূপান্তর করা যায়। তবে যখন একজন মুসলমান কোন অমুসলিমের সাথে কথা বলে, সে হয়তো বুঝবে না আল্লাহ শব্দটার অর্থ, সেখানে গড শব্দটা ব্যবহার করে, যেমনটা আজকে আমি করেছি। আমার কোনো আপত্তি নেই, তবে শুধু এটুকু বলতে চাই, ইংরেজি গড শব্দটা আরবি আল্লাহ শব্দের সঠিক অনুবাদ নয়। আর এই আল্লাহ শব্দটা পৃথিবীর বিভিন্ন ধর্মগ্রন্থে উল্লেখ করা হয়েছে, এমনকি হিন্দু ধর্মেও। এটা আছে ঋগ্বেদের দুই নম্বর গ্রন্থের এক নম্বর পরিচ্ছেদের এগারো নম্বর অনুচ্ছেদে ঈশ্বরের একটা নাম দেওয়া হয়েছে আল্লাহ। আল্লাহ শব্দটা আরো আছে ঋগ্বেদের তিন নম্বর গ্রন্থের তিরিশ নম্বর পরিচ্ছেদের দশ নম্বর অনুচ্ছেদে। এছাড়াও আছে ঋগ্বেদের নয় নম্বর গ্রন্থের সাতষট্টি নম্বর পরিচ্ছেদের তিরিশ নম্বর অনুচ্ছেদে। একটা আলাদা উপনিষদ আছে যার নাম আল্লাহ উপনিষদ। শ্রী শ্রী রবিশঙ্করের লেখা বইতেও এটার উল্লেখ আছে। একটা আলাদা উপনিষদ যার নাম আল্লাহ উপনিষদ। এই হল সংক্ষেপে ইসলামের ধর্মগ্রন্থের আলোকে ইসলামের ঈশ্বর সম্পর্কে ধারণা।
এখানে খুবই সংক্ষেপে, খুবই অল্প কথায় ধর্মগ্রন্থের আলোকে হিন্দু ধর্ম ও ইসলামের ঈশ্বর সম্পর্কে ধারণা দিলাম। তা না হলে আমার এই আলোচনা কয়েক ঘন্টার হতো। আমি প্রথমে ঠিক করেছিলাম পঞ্চাশ মিনিটের সিনপসিস। তখন অনুরোধ করলেন শ্রী শ্রী রবিশঙ্কর, আমার আলোচনা ছিল পরে আর উনার ছিল প্রথমে। তিনি অনুরোধ করলেন আমি যেন আগে বলি। বললাম কোনো সমস্যা নেই, তবে আপনার পরে দশ মিনিট আমি প্রশ্নের উত্তর দেব। তিনি অনুরোধ করলেন আমি যেন বলি আগে, কারণ উনি আমার মতামতটা জানতে চান। উনি বললেন যে আমার মতামত জানতে চান, তাই আমি শুরু করছি, কারণ এখানে মতবিনিময় হচ্ছে। আমি আমার মতামতটা জানাচ্ছি যে আমি শ্রী শ্রী রবিশঙ্করের বইগুলো কয়েকটা পড়েছি সে সম্পর্কে। উনি অনেক কথাই লিখেছেন, সেগুলোর সাথে আমি একমত, অনেক কিছুতে আবার একমত না। আমি এখন মতামত জানাচ্ছি শ্রী শ্রী রবিশঙ্করের মন্তব্যের উপর, বিশেষ করে ঈশ্বরের ধারণার উপর ইসলামে এবং হিন্দু ধর্মে। মত আলাদা হোক, আমার উদ্দেশ্য হল যে সব হিন্দু আর মুসলমান ভাই বোনেরা যেন তাদের ধর্মের ঈশ্বরকে বুঝতে পারেন। কাউকে আঘাত করার উদ্দেশ্যে আমি আসিনি, আর আমি নিশ্চিত শ্রী শ্রী রবিশঙ্করের সাথে সম্পূর্ণ একমত না হলেও উনি অসন্তুষ্ট হবেন না। এটা আমার দায়িত্ব ইসলাম ও অন্যান্য ধর্মের একজন ছাত্র হিসেবে। আমি ইসলাম সম্পর্কে যা জানি, বেদ সম্পর্কে যা জানি তাই বলেছি। ভিন্ন মত থাকলে আমি সেটাও বলবো, আর এজন্যই এই মতবিনিময় সভা। তবে প্রধান উদ্দেশ্য হল বুঝতে পারা আর এই দুই মহান ধর্মের অনুসারীদের একত্রিত করা, যেটা আজকে আমরা করতে পেরেছি। একবার ভাবেন, ঐতিহাসিক ঘটনা, হাজার হাজার মানুষ এখানে এসেছেন। শ্রী শ্রী রবিশঙ্করের বক্তৃতা আমি প্রথম দেখলাম এখন থেকে এক সপ্তাহ আগে। আমি ওনার ভিসিডি দেখলাম। বিষয় ছিল আলোচনা একজন আধ্যাত্মিক গুরুর সাথে। তিনি দু হাজার দুই সালে সাতই মে বক্তৃতা দিয়েছিলেন সান্তা মনিকা, ক্যালিফোর্নিয়ায়। আর আমি প্রথম যে বাক্যটা শুনি শ্রী শ্রী রবিশঙ্করের, সেটা হলো আধ্যাত্মিকতার দাবি দুটো জিনিস। প্রথম, বিশ্বাসযোগ্যতা, আপনি কতখানি বিশ্বাসযোগ্য। দ্বিতীয়টা প্রচণ্ডতা। আর বিশ্বাস করেন, যখন আমি কথাটা শুনলাম, আধ্যাত্মিকতার প্রথম দাবি হলো বিশ্বাসযোগ্যতা, আমি মুগ্ধ হয়েছিলাম। আমি সম্পূর্ণ একমত যে আধ্যাত্মিকতার দাবি বিশ্বাসযোগ্যতা। প্রথম, দ্বিতীয়, তৃতীয়, বিশ্বাসযোগ্যতা অবশ্যই প্রয়োজন, সত্যবাদিতার প্রয়োজন আছে। বিশ্বাসযোগ্যতা ছাড়া কিভাবে একজন মানুষ আধ্যাত্মিক হবেন? আমি ওনার এই কথার সাথে সম্পূর্ণ একমত।
পরে আমি ওনার কয়েকটা বই পেয়েছি আয়োজকদের কাছ থেকে, আর ওনার একটা বই পড়েছি Hinduism and Islam the common thread. আর যখন বইটা পড়লাম আমি নিশ্চিত যে শ্রী শ্রী রবিশঙ্করের উদ্দেশ্য ছিল প্রধানত এটা হলো Hinduism and Islam the common thread. এই বইটার উদ্দেশ্য মূলত হিন্দু আর মুসলমানদের একত্রিত করা। আমিও বই লিখেছি similarities between Hinduism and Islam. তাহলে এই বিষয়বস্তুর প্রেক্ষাপটে চিন্তা করলে আমাদের মধ্যে বেশ সাদৃশ্য আছে। তবে কিছু জিনিস এই বইটাতে আমি বেশ কিছু জিনিস পেয়েছি যেগুলো ঠিক বিশ্বাসযোগ্য নয়, বিশেষ করে ইসলামের ব্যাপারে। আর আমার মতামতটা জানানো উচিত, এটা আসলে আমাদের আরো কাছাকাছি আসতে সাহায্য করবে। শ্রী শ্রী রবিশঙ্কর লিখেছেন প্রথম অধ্যায় বিশ্বাসের দাবি ঈশ্বর, দুই নম্বর পৃষ্ঠায়, হিন্দু ধর্মকে মনে করা হয় বহুদেবতার ধর্ম, তবে হিন্দু ধর্ম প্রকৃতপক্ষে এক ঈশ্বরে বিশ্বাস করে। আমি এ কথার সাথে সম্পূর্ণ একমত, আমার লেকচারেও এই কথাই বলেছি। তিনি এরপর আরো বলেছেন, হিন্দু ধর্ম বিশ্বাস করে আধিবদ্যা, অদ্বিতীয় একেশ্বরবাদ, যদিও সাতটা রঙে হয় একটা রংধনু, এর উৎপত্তি একটা সাদা আলোর রশ্মি থেকে। একইভাবে তেত্রিশ কোটি দেবতা আর দেবীর উৎপত্তি হয়েছে আসলে একটা পরম আত্মা থেকে, দেবতাদের দেবতা ঈশ্বর। এই তুলনাটা যে সাত রং মিলে হয় রংধনু, এর থেকে তেত্রিশ কোটি দেবদেবী আসলে উৎপন্ন হয়েছে একটা পরমাত্মা থেকে। এটা আমার মনে হয়েছে অযৌক্তিক, কারণ আমি একজন মেডিকেল ডাক্তার, তাছাড়া বিজ্ঞানের ছাত্র। আমরা জানি যে বিজ্ঞান বলে আলোর মধ্যে সাতটি রং আছে, বেনি, আসহ, কলা, বেগুনি, নীল, আসমানি, সবুজ, হলুদ, কমলা, লাল। তবে প্রত্যেকটা রং আলাদাভাবে সাদা আলো নয়। সাতটা রঙের সবগুলি ঠিক ঠিক অনুপাতে থাকলে একটি সাদা আলো হবেই। প্রত্যেকটা আলাদা রং সাদা আলো নয়। আর যদি কোনো একটা রং বাদ পড়ে যায় তাহলে আলোটা পুরোপুরি সাদা হবে না। এর সাথে যদি তুলনা করি যে তেত্রিশ কোটি দেবতা আর দেবী মিলে হয় একটি পরমাত্মা, তাহলে বলা হবে যে সর্বশক্তিমান ঈশ্বরের তেত্রিশ কোটি অংশ আছে। যেমন আমাদের মানব শরীরে আছে সব মিলিয়ে এগারোটি অংশ, দুটি পা, দুটি হাত, একটি মাথা, একটি ঘাড়, দুটি কাঁধ, একটি বুক, একটি পাকস্থলী ইত্যাদি। তবে প্রত্যেকটা অংশ আলাদাভাবে সম্পূর্ণ একটা মানব শরীর নয়। সবগুলো অংশ ঠিকমতো জায়গা মতো থাকলে তবে একটা সম্পূর্ণ মানব শরীর হবে। যদি একটা বাদ পড়ে তাহলে সেটা সম্পূর্ণ মানব শরীর হবে না। এই উদাহরণটার ব্যাপারে তেত্রিশ কোটি দেবদেবী সেখান থেকে একটি পরমাত্মা। যদি বলেন ঈশ্বরের তেত্রিশ কোটি অংশ আছে, আমি একমত না। আর যদি কোনো অংশ বাদ যায় তাহলে সেটা সম্পূর্ণ ঈশ্বর হবে না। তিনি এরপর আরো বলেছেন যে ঈশ্বরের রয়েছে একশো আটটি নাম। একজন ঈশ্বরের একশো আটটি নাম আছে বা এক হাজার আটটি নাম আছে। এখানে আমি তার সাথে একমত, বেদ একই কথা বলেছে। আমি আগেও বলেছিলাম ঋগ্বেদের এক নম্বর গ্রন্থে একশো চৌষট্টি নম্বর পরিচ্ছেদের ছেচল্লিশ নম্বর অনুচ্ছেদে আছে,
একম সৎ বিপ্রা বহুধা বেদান্তে,
সত্য একটাই, ঈশ্বর একজনই। জ্ঞানীরা ঈশ্বরকে অনেক নামে ডেকে থাকেন। তিনি আরো বলেছেন যে ইসলামও একই কথা বলেছে যে ইসলামে ঈশ্বরের নিরানব্বইটি নাম রয়েছে। আমি এটার সাথে একমত, তবে শুধু নামের ক্ষেত্রে। যেমন হিন্দু ধর্মে যে কোনো নামে ডাকা যায়, তেমনি ইসলামেও যে কোনো নামে ডাকা যায়, যে নামগুলো ঈশ্বর নিজেই নিজেকে দিয়েছেন। আর সব মিলিয়ে নিরানব্বইটি নাম পাওয়া যায় সর্বশক্তিমান ঈশ্বরের কোরআন ও হাদিসে। এই নামের ব্যাপারে আমি সম্পূর্ণ একমত। ইসলাম এবং হিন্দু ধর্মেও উদাহরণস্বরূপ আমার নাম হল জাকির আব্দুল করিম নায়েক। আপনি আমাকে বলতে পারেন আবু ফারিক জাকির নায়েক, আমি হচ্ছি বাবা ফারিক জাকির নায়েকের। আমাকে আরো বলতে পারেন আবু জিকরা জাকির নায়েক, বাবা আবু জিকরা জাকির নায়েকের, অথবা বাবা রুজদা জাকির নায়েকের। চারটা নাম, চারটা আলাদা নাম, তবে সবগুলো একজন মানুষের নাম, সবগুলো আলাদা, সবই আমার নাম, অন্য কারো নয়। তাহলে নামের ব্যাপারে সব ঠিক আছে, বেদ যা বলছে, কোরআন যা বলছে। যখন আমরা বলছি সুন্দর নামগুলির কথা, আর যে নামগুলি সর্বশক্তিমান ঈশ্বর নিজেই নিজেকে দিয়েছেন। এরপর আরও আছে তৃতীয় অধ্যায়ে উপাসনা করার নিয়ম, তিন নম্বর পৃষ্ঠায় শ্রী শ্রী রবিশঙ্কর উদাহরণ দিয়েছেন যে ধরুন ছবি, কোনো মানুষের ছবি সেই মানুষটা নয়, কোনো মানুষের ভিজিটিং কার্ড সেই মানুষটা নয়। একইভাবে মূর্তি হল ঈশ্বরের প্রতীক, সচেতনতা ও ঐশ্বরিকতা। আমি প্রথম অংশের সাথে সম্পূর্ণ একমত। কোনো মানুষের ছবি সেই মানুষটা নয়, কোনো মানুষের ভিজিটিং কার্ড সেই মানুষটা নয়। তবে যখন বলা হচ্ছে মূর্তি হল ঐশ্বরিকতার প্রতীক, আমি আমার স্বল্প জ্ঞানে বুঝি এটা যজুবেদের বিরুদ্ধে বত্রিশ নম্বর অধ্যায়ের তিন নম্বর অনুচ্ছেদে,
ন তস্য প্রতিমা অস্তি,
সর্বশক্তিমান ঈশ্বরের কোনো প্রতিমূর্তি নেই, প্রতিকৃতি নেই, রূপক নেই, ছবি নেই, ফটো নেই, মূর্তি নেই, কোনো ভাস্কর্য নেই।
একটি মূর্তি ভিজিটিং কার্ড নয় কোনো ঈশ্বরের, কারণ ভিজিটিং কার্ডে লেখা থাকে সে লোকের ঠিকানা, হতে পারে তার অফিসের ঠিকানা, হতে পারে তার বাসার ঠিকানা। তাহলে ভিজিটিং কার্ডে একটা ঠিকানা লেখা থাকবে, এখানে ঈশ্বরের ঠিকানা হবে সেই মূর্তি। যদি আমি তর্কের খাতিরে মেনে নেই যে মূর্তি হলো ঈশ্বরের প্রতীক, এটা ঈশ্বরের ছবি অথবা ভিজিটিং কার্ড, তর্কের খাতিরে মেনে নিলাম। ধরেন কোনো লোক আমাকে আর্থিক সাহায্য করার জন্য প্রতিশ্রুতি দিল, আর কিছুদিন পরে তার সেক্রেটারি আমাকে সেই টাকা দিল, সঙ্গে তার ভিজিটিং কার্ডও দিল। এটা আমার জন্য অযৌক্তিক হবে যদি আমি সেই ভিজিটিং কার্ডকে ধন্যবাদ জানাই, অথবা তার ছবিকে ধন্যবাদ জানানো অযৌক্তিক হবে আমার। আমি যেটা করতে পারি, আমি তাকে একটা ফোন করে সেই ফোনের মাধ্যমে তাকে ধন্যবাদ জানাতে পারি। তাই যদি আমি তর্কের খাতিরেও মেনে নিই মূর্তি হলো ঈশ্বরের ছবি অথবা তার ভিজিটিং কার্ড, আমি আসলে একমত না, তারপরেও তর্কের খাতিরে মানছি, তারপরেও এটা অযৌক্তিক হবে ফটো বা ভিজিটিং কার্ডকে ধন্যবাদ জানানো। আর এটা বেশিরভাগ হিন্দু পণ্ডিতই মেনে নেবেন যে মূর্তি পূজা ঠিক নয় হিন্দু ধর্মে। তারা যেটা বলেন, নিচের সারির দিকে প্রাথমিক সচেতনতার স্তরে যে মানুষটা নিচের সারির, তার ঈশ্বরের উপাসনা করতে মূর্তি লাগবে পূজার জন্য। তবে যখন সে উপরের স্তরে চলে যাবে তখন মূর্তির প্রয়োজন নেই। আর এই কথাটা শ্রী শ্রী রবিশঙ্কর আমার দেখা কয়েকটা ভিসিডিতে নিজেই বলেছেন, উপরের স্তরের সচেতনতার ক্ষেত্রে মূর্তির কোনো প্রয়োজন নেই, নিচের স্তরের জন্য প্রয়োজন আছে। এই যদি হয়ে থাকে তাহলে বলবো যে আমরা মুসলমানরা সবাই সচেতনতার উপরের স্তরে আছি, সর্বশক্তিমান ঈশ্বরের উপাসনা করতে আমাদের কোনো মূর্তির প্রয়োজন নেই। এছাড়াও শ্রী শ্রী রবিশঙ্কর লিখেছেন তার বইয়ের চার নম্বর পৃষ্ঠায় যে ইসলাম কঠোরভাবে বিশ্বাস করে মাত্র এক নিরাকার ঈশ্বরে, তারপরও তারা মনে করে যে ঈশ্বরের প্রতীক হল মক্কা শহরের কাবা শরীফ। যদিও তারা বিশ্বাস করে যে সর্বশক্তিমান ঈশ্বর সর্বত্র বিরাজমান, কিন্তু তারা উপাসনা করে কাবামুখী হয়ে। তিনি তারপরও বলেছেন যার অর্থ তারা নিরাকারের উপাসনা করছে আকারের মাধ্যমে। যদি কেউ বলে যে মুসলমানরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করে কাবাকে পূজা করার মাধ্যমে, সেটা সম্পূর্ণ ভুল। এমন কথার উল্লেখ ইসলামে কোথাও নেই, কোরআনেও নেই, হাদিসেও নেই। কোন মুসলমান কখনোই কাবাকে পূজা করেনি, কোন মুসলমান কখনোই পূজা করেনি কাবা শরীফকে, এটা সম্পূর্ণ নিষিদ্ধ। আল্লাহ পবিত্র কোরআনে সূরা বাকারার একশো চুয়াল্লিশ নম্বর আয়াতে বলেছেন যে তোমরা যেখানেই থাকো না কেন পবিত্র মসজিদের দিকে মুখ করে ইবাদত করো, কাবার দিকে মুখ করে। কাবা হলো আমাদের কিবলা, নির্দেশিত দিক।
আর আমরা একতায় বিশ্বাস করি। যখন সবাই একসাথে নামাজ পড়ে তখন কোন দিকে ফিরে পড়বে? উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম, কোন দিকে? তাই একতার জন্য আমরা একদিকে ফিরে নামাজ পড়ি, সেটা হলো কাবার দিকে, সেটা আমাদের কিবলা। আর যখন মুসলমানরা পৃথিবীর ম্যাপ এঁকেছিল, প্রথম এঁকেছিল আলী দুরুসি এগারোশো চুয়ান্ন সালে। তিনি এঁকেছিলেন দক্ষিণ মেরু উপরে, উত্তর মেরু নিচে, আর কাবা একদম সেন্টারে। পরবর্তীতে পশ্চিমারা এই ম্যাপ আঁকতে শুরু করলো, তারা ম্যাপটাকে উল্টে দিল, উত্তর মেরু উপরে, দক্ষিণ মেরু নিচে, তারপরও কাবাই সেন্টারে। তাহলে যদি আপনি উত্তরে থাকেন দক্ষিণে ফিরবেন, দক্ষিণে থাকলে উত্তরে ফিরবেন, পূর্বে থাকলে পশ্চিম দিকে ফিরবেন, পশ্চিম দিকে থাকলে পূর্ব দিকে ফিরবেন। যখন মুসলমানরা মক্কায় গিয়ে কাবার চারপাশে প্রদক্ষিণ করি ওমরা ও হজের সময়, এটা আমরা করি আল্লাহর আদেশে। তবে যুক্তি দিয়ে বলি আমরা প্রদক্ষিণ করি কারণ প্রত্যেক সার্কেলে একটা সেন্টার আছে, বোঝানো হচ্ছে যে আল্লাহ একজনই। তাই যদি বলি আমরা নিরাকারের উপাসনা করি আকারের মাধ্যমে, ইসলামের দৃষ্টিকোণ থেকে এটা একেবারেই ভুল। এরপরে শ্রী শ্রী রবিশঙ্কর লিখেছেন, ছাব্বিশ পৃষ্ঠায় আছে যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কায় ফিরে আসেন তিনি কাবার সমস্ত মূর্তি ধ্বংস করে দিয়েছেন, তবে মূর্তি পূজার প্রধান জিনিসটা বাদে, কালো পাথর। যদি কেউ বলে যে কালো পাথর মূর্তি পূজার প্রধান বস্তু, কথাটা একেবারে ভুল হবে, এটা বিশ্বাসযোগ্য নয়। এমন বিশ্বাসযোগ্য প্রমাণ কোথাও পাবেন না। শুধু ইসলামী ধর্মগ্রন্থ নয়, কোনো ঐতিহাসিক প্রমাণও পাবেন না যে কালো পাথর হাজরে আসওয়াদকে কোনো সময় কেউ পূজা করেছিল। আরবে এমনটা কখনো হয়নি। আর শ্রী শ্রী রবিশঙ্কর তার বইয়ের ছয় নম্বর পৃষ্ঠায় লিখেছেন যে হিন্দু আর মুসলমানরা প্রার্থনা করার আগে তাদের হাত ও পা ধুয়ে নেয় এবং একটি বেদিক রীতি হিসেবে আরবরা এটা করত, পরে মুসলমানরা শুরু করে। এটার অন্য কোনো উৎস নেই। ইহুদি বা খ্রিস্টান ধর্মে এমন কোনো রীতি নেই। আমি এ ব্যাপারে একমত হিন্দু বা মুসলমান। মুসলমানরা নামাজের আগে হাত পা ধুয়ে নেয়, কোনো কোনো হিন্দুও করে, আমি এ ব্যাপারে একমত। কিন্তু যদি বলি এটা বেদিক রীতি হিসেবে আরববাসী গ্রহণ করেছে আর ইহুদি বা খ্রিস্টান ধর্মে এমন কোনো রীতি নেই, আমি মনে করি সেটা ভুল, কারণ আমি বাইবেলেরও ছাত্র। শুধু ওল্ড টেস্টামেন্টেই নয়, নিউ টেস্টামেন্টেও এর উল্লেখ আছে। বাইবেলের ওল্ড টেস্টামেন্টে এর উল্লেখ আছে। বুক অব এক্সোডাসের চল্লিশ নম্বর অধ্যায়ের একত্রিশ ও বত্রিশ নম্বর অনুচ্ছেদে মুসা ও হারুন তারা হাত পা ধুলেন, তারপর প্রভুর উদ্দেশ্যে প্রার্থনা করলেন যেভাবে তাদের বলা হয়েছিল। নিউ টেস্টামেন্টের বুক অব অ্যাক্টসের একুশ নম্বর অধ্যায় ছাব্বিশ নম্বর অনুচ্ছেদে আছে, পল এবং তার সাথের লোকেরা তারা হাত পা ধুয়ে প্রভুর প্রার্থনা করলেন তারা যেভাবে নির্দেশিত ছিল। তাহলে এটা হলো বাইবেলের একটা অংশ। ওল্ড টেস্টামেন্টের পাশাপাশি নিউ টেস্টামেন্টেও আছে, যেটাকে বলে ভুদু, অর্থাৎ অজু করা।
আমি ইসলাম ও অন্যান্য ধর্মের উপর একজন ছাত্র। আমি মনে করি যে সর্বশ্রেষ্ঠ বই মানুষের জীবন দর্শন নিয়ে সেটা হলো পবিত্র কোরআন। আর আমি উপহার দিতে চাই পবিত্র কোরআনের একটি ইংরেজি অনুবাদ শ্রী শ্রী রবিশঙ্করকে। ইসলাম বাদে বেশিরভাগ ধর্মের অনুসারীরাই একটা ধারণা বিশ্বাস করেন, অ্যানথ্রোপোমরফিজম, অর্থাৎ সর্বশক্তিমান ঈশ্বর পৃথিবীতে আসছেন, মানুষের রূপ নিচ্ছেন। কেউ বিশ্বাস করেন ঈশ্বর অনেকবার মানুষের রূপ নিয়ে আসেন, কেউ বিশ্বাস করেন একবার আসেন। আর এখানে যুক্তিও আছে যে সর্বশক্তিমান ঈশ্বর এত বিশুদ্ধ, এত পবিত্র যে তিনি মানুষের সীমাবদ্ধতা বুঝতে পারেন না। তিনি জানেন না মানুষ কিভাবে অনুভব করে যখন সে রেগে যায়, যখন মন খারাপ থাকে বা ব্যথা পায়। তাহলে সর্বশক্তিমান ঈশ্বর মানুষের রূপ নিয়ে পৃথিবীতে আসেন দেখার জন্য যে মানুষের কোনটা ভালো কোনটা খারাপ। যুক্তিটা একদিক থেকে ভালোই, তবে আমি বলি যদি আমি একটা টেপ রেকর্ডার বানাই, টেপ রেকর্ডারের জন্য কোনটা ভালো কোনটা খারাপ জানার জন্য কি আমাকে টেপ রেকর্ডার হতে হবে? আমি টেপ রেকর্ডার হব না। আমি একটা নির্দেশিকা বই লিখে দেব যে যদি আপনি অডিও ক্যাসেট চালাতে চান, ক্যাসেটটা ভেতরে রেখে প্লে বাটনে চাপ দিন, যদি বন্ধ করতে চান স্টপ বাটনে চাপ দিন, উপর থেকে ফেলে দেবেন না, নষ্ট হয়ে যাবে, এটা পানির মধ্যে রাখবেন না, নষ্ট হয়ে যাবে। আমি একটা নির্দেশিকা বই লিখে দেব। তাহলে একইভাবে সর্বশক্তিমান ঈশ্বর হলেন মানবজাতির সৃষ্টিকর্তা, তার মানুষ হওয়ার কোনো প্রয়োজন নেই। মানুষের জন্য কোনটা ভালো বা কোনটা খারাপ তা জানার জন্য তিনি কি করবেন? তিনি আমাদের হাতে একটা নির্দেশিকা বই তুলে দেবেন। আর মানুষের জন্য সর্বশেষ ও চূড়ান্ত নির্দেশিকা হল পবিত্র কুরআন। অন্য কেউই পৃথিবীতে মানবজাতির নির্দেশিকা এত ভালো করে লিখতে পারবেন না সৃষ্টিকর্তা ছাড়া। সেজন্যই আমি বলি মানবজাতির নির্দেশনার জন্য এই বইটাই হলো সর্বশ্রেষ্ঠ। এটা মানবজাতির দায়িত্ব কর্তব্যের উপর একটা নির্দেশিকা আমাদের জীবন ধারণের মাধ্যমে। আমি শেষ করার আগে কোরআনের একটি উদ্ধৃতি দিচ্ছি। সূরা আল আনামের একশো আট নম্বর আয়াতে উল্লেখ আছে যে আল্লাহকে ছেড়ে যাদেরকে তারা ডাকে তাদের গালি দিও না, কেননা অজ্ঞানবশত তারাও গালি দিবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে। আল্লাহ বলেছেন নিন্দা করো না, গালি দিও না সেই দেবতাদের লোকজন আল্লাহকে ছেড়ে যাদের পূজা করে, কেননা অজ্ঞানবশত তারাও গালি দিবে, তারাও নিন্দা করবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে। ওয়া আখির দাওয়ানা ওয়ানিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
এখন আমি অনুরোধ করব শ্রী বিনোদ মেননকে আপনাদের সামনে শ্রী শ্রী রবিশঙ্করজি সম্পর্কে কিছু বলার জন্য।
নমস্কার। শ্রী শ্রী রবিশঙ্করের সহমর্মিতার বার্তা, সমাজের প্রতি দায়বদ্ধতা এবং অহিংস জীবন দর্শন পৃথিবীর লাখো মানুষের হৃদয়ে আলোড়ন তুলেছে।
মানবিক মূল্যবোধের পুনর্জাগরণের মধ্যে তিনি পেয়েছেন বিশ্ব শান্তির পথ, আর এজন্য আরও প্রয়োজন ব্যক্তিগত পর্যায়ে দায়বদ্ধতা, পরোপকারের মনোভাব এবং সচেতনতা। উনিশশো ছাপ্পান্ন সালে জন্মগ্রহণ করে মাত্র চার বছর বয়সী ভগবদ্গীতা পাঠ করে গুরুজি তার বাবা মাকে মুগ্ধ করেন। তিনি বেদিক ও বৈজ্ঞানিক দুই শিক্ষা গ্রহণ করেছেন আর গ্রাজুয়েশন করেছেন আধুনিক বিজ্ঞানের উপর সতেরো বছর বয়সে ব্যাঙ্গালোর থেকে। তিনি তার সাহিত্যকর্মের জন্য কোয়েম্পা ইউনিভার্সিটি থেকে ডক্টরেট ডিগ্রি লাভ করেন। উনিশশো বিরাশি সালে শ্রী শ্রী রবিশঙ্করজি প্রতিষ্ঠা করেন আর্ট অব লিভিং ফাউন্ডেশন, যেটা এখন পৃথিবীর সর্ববৃহৎ বেসরকারি প্রতিষ্ঠান, আর কাজ করে যাচ্ছেন একশো চল্লিশটিরও বেশি দেশে। উনিশশো সাতানব্বই সালে শ্রী শ্রী রবিশঙ্করজি প্রতিষ্ঠা করেন International Association of Human Values, যেটা এখন পৃথিবীর প্রায় পঁচিশ হাজার গ্রামে উন্নয়নের কাজ করে যাচ্ছে আর লক্ষ লক্ষ মানুষকে স্বনির্ভর করে তুলছে। এই International Association of Human Values এর মাধ্যমে পৃথিবীর বিভিন্ন দুর্দশাপীড়িত দেশে ত্রাণ তৎপরতা চালানো হয়েছে, যেমন আফগানিস্তান, বসনিয়া, ইন্ডিয়া, গুজরাটে সেই ভূমিকম্পের পরে, জম্মু ও কাশ্মীরে এবং পাকিস্তানে। গুরুজির স্বেচ্ছাসেবক দল এইসব ত্রাণ তৎপরতায় নিয়োজিত আছে। সুনামির সময়টাতে এবং পরবর্তী নাগাপাট নামে আর পুরো এশিয়ার অন্যান্য ক্ষতিগ্রস্ত এলাকায় গুরুজি ইরাকের যুদ্ধবিধ্বস্ত এলাকায় সাহায্যের জন্য ডাক্তার, ঔষধ এবং যোগব্যায়ামের জন্য প্রশিক্ষক পাঠিয়েছেন। এছাড়াও তিনি শুরু করেছেন পঞ্চমুখী পরিকল্পনা: সুস্বাস্থ্য, পরিচ্ছন্নতা, মানবিক মূল্যবোধ, বহুজাতিক একতা এবং দারিদ্র্যের জন্য আবাসন। গুরুজি প্রতি বছর পঁয়ত্রিশটিরও বেশি দেশ ভ্রমণ করেন আর তিনি একটা কথাই প্রচার করেন যে সব ধর্ম আর বিভিন্ন আধ্যাত্মিক মতবাদের উদ্দেশ্য ও মূলনীতি প্রধানত একটাই, মানুষের প্রতি তার ভালোবাসার বাণী আর গভীর জীবন দর্শন আমাদেরকে নিজ নিজ ধর্ম পালনের জন্য উৎসাহিত করার পাশাপাশি অন্য ধর্মকেও শ্রদ্ধা করতে শেখায়। তিনি বহু জাতি এবং বহু ধর্মের একতায় বিশ্বাস করেন। গুরুজির উদ্ভাবিত সুদর্শন ক্রিয়া মানসিক ও শারীরিক বিভিন্ন ব্যথা নিরাময় করে। গুরুজি এ পর্যন্ত বেশ কিছু পুরস্কার পেয়েছেন, যেমন গুরু মহাত্মা অ্যাওয়ার্ড দিয়েছে মহারাষ্ট্র সরকার, যোগ শিরোমণি এই পদবি দিয়েছেন ইন্ডিয়ার রাষ্ট্রপতি, ফেনিক্স অ্যাওয়ার্ড দিয়েছে জর্জিয়ার মেয়র, গ্লোবাল হিউম্যানিটেরিয়ান অ্যাওয়ার্ড দিয়েছে ইলিনয়ের গভর্নর। এছাড়াও তিনি পেয়েছেন মার্টিন লুথার কিং অ্যাওয়ার্ড, গুরুজি শ্রী শ্রী রবিশঙ্করজির ভেতরে আপনি পাবেন গভীর জ্ঞান, করিতকর্মা মনোভাব, নীরবতা এবং উচ্ছলতা। তার সংস্পর্শে যারা আসেন তাদের ভাগ্য বদলে যায়, জীবন বদলে যায়। পৃথিবীর প্রতি তার বাণী, তোমরা সৃষ্টিকর্তাকে ভালোবাসো।
এখন শ্রী শ্রী রবিশঙ্করজি আমাদের সামনে বলবেন হিন্দু ধর্ম ও ইসলামে ঈশ্বরের ধারণা সম্পর্কে। শ্রী শ্রী রবিশঙ্করজি।
ॐ नमः प्रणवार्थाय शुद्धज्ञानैक।